যিনি ভবানীপুর থাকেন, ওনার বাড়ি হচ্ছে পিরোজপুর। উনি ওনার জীবিকার তাগিদে ভবানীপুর গাজীপুরে আছেন এবং এখান থেকে উনি ওনার ভাগ্য পরিবর্তনের চেষ্টা করে যাচ্ছেন। এই এলাকায় জমিও কিনেছেন, বাড়ি করেছেন। মূলত সব মিলে উনি একজন খেটে খাওয়া মানুষ নাকি নিত্যানন্দ?
হ্যাঁ,
কি অবস্থা, কেমন আছে দিনকাল, কেমন যাচ্ছে আপনার?
দিনকাল মোটামুটি ভালো যাচ্ছে, বেশ ভালো যাচ্ছে না, কারণ রাষ্ট্রীয় পরিস্থিতি ভালো না।
কি রাষ্ট্রের রাষ্ট্রের পরিস্থিতিটা কি, এটা যদি বলতেন।
কখন কি হয়ে যায় বুঝতে পারছি না।
কালকে নাকি এলাকায় ডাকাত পড়ছিল?
টাকা পড়ছে শুনছি, কিন্তু দেখতে যাইতে পারি না, ভাগ্য খারাপ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সব মিলিয়ে আপনার কি কেমন যাচ্ছে, দেশের পরিস্থিতি কি বুঝতেছেন?
দেশের পরিস্থিতি অনুযায়ী মনে হয় কখন মানে কেউ মেরে ফেলবে, না আমার আহার উঠিয়ে নিবে, না কেউ কোথায়ও পাঠাই দিবে, বোঝা যাইতেছে না। বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ।
আর আপনার নিত্যপণ্যের দাম কেমন বাজারে? বাজারে যাচ্ছিলেন,
দাম তো প্রতি অনুযায়ী খুবই দ্রুত বৃদ্ধি পাইতেছে। আর স্থিতিশীল যত টাকা ছিল তার থেকে একটু একটু উঠতে নামতে হচ্ছে।
মানে বেশি।
মানে এগুলো নিয়ে চিন্তায় আছেন আপনি?
হ্যাঁ,
আর আপনি যে প্রথম যে আশঙ্কার কথা বললেন, এটা কি আপনি সনাতন ধর্মাবলম্বী হওয়ার কারণেই আশঙ্কা করতেছেন?
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা তো সবাই মিলেমিশেই থাকি, কিন্তু তারপর আপনার এই আশঙ্কাটা কেন আসলে?
হ্যাঁ, কি কিন্তু কিন্তু কখন ভাঙচুর, এখানে বরিশালে ভাঙছে, পিরোজপুরে ভাঙছে, নেত্রকোনা ভাঙছে, তারপরে আরো অনেক অনেক জায়গা ভাঙছে, কুড়িগ্রাম ভাঙছে, এরকম অনেকটা দেখা গেছে যেগুলা আপনার সাধারণত মিডিয়ায় দেখা গেছে। এগুলা তো সচরাচর এখন মিডিয়ার মধ্যে পাওয়া যায়।
আচ্ছা, মিডিয়ায় পাওয়া যাচ্ছে। আপনার আশেপাশে এরকম কোনো ঘটনা কি ঘটেছে?
আশেপাশে হয়নি কিন্তু।
মিডিয়ায় পাইছেন?
হ্যাঁ, মিডিয়া।
বা আপনার পিরোজপুরের আশেপাশে কারো কোনো ঘটনা কি হয়েছে, একটু ঘটনাটা বলেন তো পিরোজপুর।
হ্যাঁ, আশেপাশে ওটা একটা মন্দির ভাঙচুর করে একেবারে তছনছ করে ফেলেছে সমস্ত মূর্তি।
আচ্ছা আচ্ছা, এই জন্য আপনি একটু আশঙ্কায় আছেন। তো আপনি সবার উদ্দেশ্যে আপনার কি বলার থাকবে?
সবার উদ্দেশ্যে বলা থাকবে এইটাই যে সবাই শান্তশিষ্টভাবে যদি আমরা দেশ পরিচালনা করি, মানে আমি তো পরিচালনা করব না, যারা পরিচালনা করবে, তাহলে মোটামুটি থাকা যাবে, বেশ ভালো হবে। আর যদি শান্তশিষ্ট না হয়, তারা যদি খুব মানে মেজাজ গরম বা দাম্ভিক অনুযায়ী,
মানে দেশে যে শান্ত পরিবেশটা নষ্ট করতেছে আসলে কারা, আপনি কাদেরকে সন্দেহ করতেছেন?
এটা তো মূলত বলতে গেলে অনেক কথা, এগুলা বলা ঠিক না। আর আমি আর এদিকটা যাব না, যেহেতু আমি রাজনীতি করি না। হ্যাঁ, আমি শুধু পেট নীতি করি। আর এই বিষয়ে যা না যাওয়াই ভালো।
মানে ব্যাপার হচ্ছে অপরাধীদের যাতে বিচারের আওতায় আনা হোক, এইটাই তো দাবি, যেই হোক অপরাধী।
হ্যাঁ,
আপনি এমনি সাসপেক্ট, কাউকে সাসপেক্ট করতেছেন না? আচ্ছা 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 আচ্ছা, সকল অপরাধীদের বিচারের আওতায় আনা হোক, এটা তো দাবি, যে কোনো অপরাধ।
আনা হোক আর সমস্ত বিচারকরা সুষ্ঠু বিচার করবে।
আচ্ছা, আপনি তো দেখতে পেয়েছেন দেশে তো একটা পট পরিবর্তন হয়েছে। দেশে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশ চলতেছে। এই নতুন সরকার আপনার কেমন মনে হচ্ছে?
তো অনেক চালাক না কিছুদিন, তারপর বোঝা যাবে যে এখন, কারণ তার পকেটে তো টাকা আছে, টাকাগুলো খরচ করুক।
না, এখনো সময় আসেনি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কিছুদিন তো সংঘাত হলো ছাত্রদের সাথে ক্ষমতাসীনদের, সেই সংঘাতটা কিভাবে দেখছেন, কিভাবে দেখেছেন ঘটনা?
হয়েছে হয়েছে, ঠিক আছে সংঘাত। না, ওগুলা ছাত্রদের সঙ্গে পুলিশের যে সংঘাতগুলা বা অন্য অন্য সংঘাতগুলো, এগুলো হওয়া উচিত হয় নাই। তো তাদেরকে তাদের ন্যায্য পাওনাগুলা তাদেরকে বুঝিয়ে দেওয়া দরকার, উচিত ছিল।
এসব সংঘাতে তো বহু মানুষ প্রাণ হারিয়েছে।
এখন রণক্ষেত্রে গেলে তো দু চারজনের এরকমটা হবেই। এ কারণে যে প্রত্যেককে নিয়ে এরকম একটা কিছু দেশ নিয়ে উলট পালট করতে হবে এমন কোনো ব্যাপার না। রণক্ষেত্র তো রণক্ষেত্রই, ওখানে যারা যাবে ওখানে প্রাণ যেতেই পারে।
আচ্ছা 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 আচ্ছা। তো প্রাণ যাদের গেছে তাদের কি বিচারের দাবি কি আমরা করবো কিনা?
তারা, হ্যাঁ, তাদের বিচার যতটুকু হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, তাদের পরিবারদের একটু সান্ত্বনা, তারপর তাদের একটু সাহায্য সহানুভূতি করা আমাদের বর্তমান সরকারের দরকার।
তাদের পরিবার, অনেক পরিবার এখন বিপদে পড়ে গেছে। এবং বিচার আওতায় আনা উচিত না ওইসব অপরাধী আসলে মূলত কারা ছিল? আপনি তো বললেন অপরাধীকে তো আমরা চিনি না, যে অপরাধী হয়ে থাকে আমরা কি এই দাবি করতে পারি কিনা যে কোনো অপরাধীর বিচার আওতায় আনা হোক, এ দাবি কি আপনি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সহমত আপনি দাবির সাথে? আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে অবিলম্বে কি এদেরকে গ্রেফতার করে বিচার আওতায় আনা হোক?
মোটামুটি গ্রেপ্তার হোক, এটাই চাই, তারপরে বিচার হয়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। জি, আপনি অনেক সময় দিলেন আমাদেরকে।